সো গাইস দেখো প্রচুর স্রোত কিন্তু রয়েছে। ঘাটাল বন্যার পরিস্থিতি দেখাতে এসেছি। বিশেষ যে ব্যাপার বলা যাবে না, একটু আধটুতেই এফেক্ট পড়ে যায় চাতালটায়।
Hey guys,
Welcome জানাচ্ছি আর একটা নতুন ব্লগে এসে গেছি কিন্তু আজ ঘাটাল বন্যা পরিস্থিতি নিয়ে। দেখো পেছনে কিন্তু জল রয়েছে, ঠিক আছে। তো বন্যা পরিস্থিতি তোমাদেরকে দেখাবো কতটা বন্যা হয়েছে আর এখনও কতটা হবে, ঠিক আছে। তো একটা মানুষের মধ্যে একটা হালকা ভয় ব্যাপার কাজ করছে, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে ওপরে। তো এখনও অবধি কিন্তু সেইভাবে জল বাড়েনি আমার যেটুকু ধারণা। তো তবুও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো পুরো অঞ্চলটাই, যে আমাদের পুরো ঘাটালটাই একটু একটু করে ঘুরিয়ে দেখাবো। তো স্কিপ না করে দেখো, ভালো লাগবে। তো এই আপডেটটা কিন্তু 9 তারিখ বিকালের আপডেট, মানে আজ 9 তারিখ, ঠিক আছে, বুধবার। তো কাল অবশ্যই তোমাদেরকে দেখাবো বাদ বাকি আপডেটটা কতটা বাড়লো বা সব কিছু। তো স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগবে।
সো গাইস দেখো প্রচুর স্রোত কিন্তু রয়েছে আর জল কিন্তু বেড়ে চলেছে, ঠিক আছে। একদম আমাদের ভাসাপল থেকে লাইভ তোমাদেরকে আমাদের ঘাটাল বন্যার পরিস্থিতি দেখাতে এসেছি। দেখো কি স্পিডে জল যাচ্ছে, যা বৃষ্টি হচ্ছে এই কদিন ধরে। দেখো মেঘও কালো হয়ে রয়েছে, ঠিক আছে। একটা আলাদাই কিন্তু দৃশ্য। চলো সঠিকভাবে যদি বলা যায় এখনও কিন্তু সেভাবে বন্যা পরিস্থিতি তৈরি হয়নি, ঠিক আছে। কেননা এখনও জলস্তর আরও বাড়তে হবে, তবে গিয়ে কিন্তু সেই বন্যা পরিস্থিতি হবে। তার সঙ্গে দেখো সাপটাকে দেখো কি বড় গাইস, দেখো ওই দেখো কি বড়, দেখেছো ওয়াটার ঢোড়া, ঠিক আছে। আর এই হচ্ছে কিন্তু আমাদের ও হ্যাঁ নতুন এই হচ্ছে কিন্তু ব্রিজ, ঠিক আছে। তো উপর দিকে যেভাবে জল আছে আর যেভাবে ছাড়া হচ্ছে সেভাবে কিন্তু মনে হচ্ছে যে জল কিন্তু অনেকটাই বাড়তে পারে, ঠিক আছে। তো সাপ কিন্তু গায়েব হয়ে গেছে। আর এই দোকানটা তো একটুতেই ডুবে যায়, এটা কিন্তু তিনবারে পড়লো জল বাড়া, ঠিক আছে।
এখান থেকে কিন্তু দারুণ লাগছে দেখতে এখনও কিন্তু। তো দেখো সেই সাপটা যেটা দেখিয়েছিলাম, সে কিন্তু কিভাবে মুখ তুলে রয়েছে দেখো, ওই দেখো। তো যাই হোক, এই হচ্ছে কিন্তু আমাদের ভাষা পোল। জল কিন্তু খুব স্পিডে বয়ে চলেছে, ঠিক আছে। দেখো এইখানটা দেখলে বুঝতে পারবে, এই দেখো জল কিভাবে যাচ্ছে, হু হু করে যাচ্ছে, নিচের দিকে টান রয়েছে, ঠিক আছে। এখনও সেইভাবে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হয়নি, সুতরাং এখনও অবধি ভয়ের কিছু কারণ নেই। এবার তোমাদেরকে দেখাতে এসেছি যেই পার সারা জীবন ডুবে, আমাদের নদীর বাজারের পার। তো দেখো অলরেডি কিন্তু এই পুকুরে বন্যার জল ঢুকে গেছে, ঠিক আছে। তো এই রাস্তাটার থেকে প্রায় এখনও অবধি ফুট পাঁচেক নিচে আছে, ঠিক আছে। তো এখনও বলা যেতে পারে যে সেফ জোনেই আছে। তো চলো আরও চারদিকটা দেখাই, তাহলে আরও বুঝতে পারবে। দেখতে দেখতে আমি কিন্তু চলে এসেছি থানাগড়ার কাছে, ঠিক আছে। তো এখনও কিন্তু অনেকটাই নিচে জল রয়েছে, কিন্তু একটা স্রোত বয়ে চলেছে, ঠিক আছে। এই দেখো, আর এইটা কিন্তু থানাগড়া, ওই যে থানা দেখতে পাচ্ছ, থানার মন্দির, ওই যে থানার কালী মন্দির। আর এই হচ্ছে দেখো জল ঢুকছে, বন্যার জল একদম হলুদ হয়ে ঢুকছে বন্যার জল, আর বেরিয়ে যাচ্ছে। তো গাইস দেখো এখনও কিন্তু এই চাতালে জল উঠেনি, কিন্তু চাতালের গায়ে গায়ে এসেছে কিনা সেটা দেখারও আছে। হ্যাঁ এসে গেছে গাইস, চাতালের কিন্তু গায়ে গায়েই আছে, ঠিক আছে। চাতালের গায়ে গায়ে কিন্তু এসে গেছে অলরেডি, ঠিক আছে। আর দেখো যেখানটা সব থেকে নিচু সেখানটায় কিন্তু হালকা করে উঠেওছে। আর এই দেখো রাস্তা ডুবে গেছে গাইস, ঠিক আছে। তো চাতালে এটা তো এমনিতেই এফেক্ট পড়ে, ছোটোখাটোতেই এফেক্ট পড়ে, তো এটা বিশেষ যে ব্যাপার বলা যাবে না, একটু আধটুতেই এফেক্ট পড়ে যায় চাতালটায়। তো দেখো অলরেডি এখানে নৌকো চলতে শুরু করে দিয়েছে।
তো চলো অন্যান্য জায়গাটাও দেখাই। দেখো এখানেও কিন্তু জল ঢুকতে অলরেডি শুরু করে দিয়েছে, ঠিক আছে। তো এবার কতটা বাড়ে সেটা কালকের আপডেট হবে, ঠিক আছে। কাল দেখা যাবে কতটা বাড়ে, কাল তোমাদের কিন্তু অবশ্যই দেখাবো বন্যার আপডেট। তো এই রাস্তাটা প্রতিবারেই ডুবে, এখনও প্রায় 1.5 ফুট 2 ফুট বাকি আছে, দেখো 2 ফুটের মতন বাকি রয়েছে। দেখো এখনও সেইভাবে বন্যা ছয়নি। সো গাইজ দেখো এইগুলো তো প্রতি বছর হাবুডুবু খায়, দেখার কিছু বিষয় নেই। আর এখানটা দিয়ে একটা বিরাট স্রোত বয়ে যায়, এখনও অবধি সেই পরিস্থিতি হয়নি, হতে বাকিও নেই, হয়তো হতেও পারে। তো দেখা যাক কাল অবধি কী হয়। তো তোমাদের গোটা মোটামুটি ঘাটালের বেশ বাঘা বাঘা যে জায়গাগুলো সেগুলো কিন্তু দেখিয়েছি, যেখানটা দেখলেই বন্যাকে অনুভব করা যায়। তো কেমন লাগলো বলো, যদি ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe, আর ভাইটাকে একটু সাপোর্ট দিও।
তো গাইজ দেখা হবে কিন্তু খুব শীঘ্রই আর কালকের আপডেটটা নিয়ে। তো স্কিপ না করে অবশ্যই বলবে কেমন ভালো লেগেছে কি খারাপ লেগেছে। যদি খারাপ লেগে থাকে সেটাও বলবে, আর যদি ভালো লেগে থাকে সেটাও বলবে। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে কিন্তু টাটা।